বন্ধুরা, এই দেখো আজকে ফাতেমাদের বাড়িতে তার ভাইয়ের বিয়ের বিষয়ে আলোচনা হচ্ছে। ও মামা, এখনই তো ভাই চলে আসবে, ভাইকে কিন্তু তুমি কিন্তু আগে থেকে বলো তোমার যে ছেলে, আবার বলবেন না না আমি বিয়ে করব না। আরে না, এভাবে যেভাবে হোক এবারে ওকে বিয়ের জন্য রাজি করাইতেই হইব। ঠিকই বলেছো মা, এমনিতেই ভাইয়ের বয়স হয়ে যাচ্ছে, আর কিছুদিন পরে তার মেয়েই পাওয়া যাবে না। এর কিছুক্ষণের মধ্যেই তো ফাতেমার ভাই তাদের ঘরের ভিতরে চলে আসে। কি হচ্ছে বাড়িতে, এত কথা কিসের মা? এই যে আমার দুষ্টু মিষ্টি ভাগ্নেরা, কি করছো তোমরা? এই তো মামা, আমরা খেলা করছি, তুমিও আমাদের সঙ্গে খেলবে। এই কথা বলে তার টুম্পা আর তামিম তার মামার কোলে চেপে বসে। কি হয়েছে মা, তুমি বলে আমারে ডাকতাছো? হ্যাঁ বাবা শোন, তোর আসেদা খালাই তোর জন্য একটা ভালো মাইয়া দেখছে। শুনছি মায়াটা নাকি অনেক ভালো, আমাদের বাড়ির সঙ্গে ভালোই মানাইব। তা আমি ভাবছি মায়াটারে কালকে দেখতে যাবো, তা তুই কি বলছিস বাবা? আরে মা, এত তাড়াতাড়ি মা মেয়ে দেখবে কিসের জন্য, আর কিছুদিন গেলে হতো না? না ভাই, আর কিছুদিন কিছুদিন করলে হবে না, বিয়েটা তোমাকে এবার করতেই হবে। আমি কিন্তু কোনো কথা শুনবো না। মা আর খালা কালকে যাবে মেয়েকে দেখতে, তারপরে ওদের পছন্দ হলে আমি আর তুই যাই মেয়েকে দেখে আসবো। ভাবতাছি কাল সকাল সকালে যাইয়া মায়াটারে দেখে আসি, যদি আমার পছন্দ হয় তখন তুই আর ফাতেমা যাইয়া দেখে আসিস। মা, আমি আর কি বলবো, তোমাদের যা ভালো মনে হয় তোমরা তাই করো। কি মজা কি মজা, মামার বিয়ে হবে, বিয়ে হবে। ও মা, আমি তাহলে সুন্দর ড্রেস কিনবো, মামার বিয়েতে পরবো, কি সুন্দর। আমার এক্ষুনি তো নাচতে ইচ্ছা করছে বিয়ের কথা শুনে। না মা, তোমার বিয়ে হবে, লাল টুকটুকে মামি আসবে আমাদের বাড়িতে। এই তোরটা আগে আমি ড্রেস নেব। মামা, তুমি কিন্তু আমাকে সুন্দর একটা জামা কিনে দেবে বলে দিলাম, প্যান্ট আর একটা গেঞ্জি আর একটা জুতো। তোরা এমন ভাব করছে মনে হচ্ছে বিয়েটা আজই হয়ে যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, সবাইকে সবটাই কিনে দেবো। যাই যাই মা, আমি আমার ঘরে যাই একটু শুয়ে থাকি। কালকে কিন্তু যাবো বাবা। বিয়ে বিয়ে করে মাথাটা আমার খেয়ে ফেললো। যাই বাবা, আমি একটু ঘুমিয়ে পড়ি। এত শান্তির ঘুম আর কোথায় পাবো, বিয়ে হলে তো আর পাবো না। তাই বলে তো এখানে আব্দুল রহমান শুয়ে পড়লো। মা যাই বলো না কেন, ভাই কিন্তু লজ্জায় এখান থেকে চলে গেছে। যাই হোক, তুমি কালকে সকাল সকাল যাবে। আর এই যে বাচ্চারা, এখন তো রাত হয়ে গেছে অনেক, এখন ঘুমোতে হবে। শিগগিরই মা বিছানাটা করে নি, আর আমি বিছানাটা ঝেড়ে নিই, তুমি ওদেরকে নিয়ে বসো। এই কথা বলে তো ফাতেমা বিছানাপত্র গুছাতে লাগলো। দেখি পুতুলটা এই যে এখানে রেখে দিয়ে, বিছান পাড়া শেষ। এবার দেখি আমরা শুয়ে পড়ি। ফাতেমা তার মা দুই ছেলে মেয়ে নিয়ে এই ঘরেই শুয়ে থাকে, আর আব্দুল রহমান পাশের ঘরে ঘুমোয়। এইসব বাচ্চারা, এখন আমরা সবাই মিলে ঘুমাবো। এখানে তো ফাতেমারা সবাই মিলে শুয়ে পড়লো। আমার তো ঘুমই হচ্ছে না, কখন সকাল হবে। ছেলেটার বিয়ে দিতে পারলে আমারও চিন্তা যায়। আরে মা, তুমি এত চিন্তা করো না তো, কালকে সকাল সকাল আসিদা খালার সঙ্গে তুমি যেও। আবার অত কি, এখন ঘুম পারো।
কিন্তু আমার তো ঘুম হচ্ছে না। নানি, তুমি না বলেছিলে রাত্রে ভূতের গল্প শোনাবে? আজকে আর শোনাবো না শোনা, আজ আমার ভালো লাগছে না, কালকে তোমাকে শোনাবো। ঠিক আছে, এখন তুমি ঘুমাইয়া যাও। নানি, তুমি আমাকে শোনাও। আরে না, এখন তুমি ঘুমো, আমি শুনবো। না শোনা, এখন তুমি ঘুমো। এই দুষ্টু, ঘুমাও কিন্তু, না হয়তো কিন্তু মার হবে বলে দিলাম। তা বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্তই। পরের গল্প দেখার জন্য আমাদের সঙ্গে থেকো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।